হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন S H Sallim's YouTube channel, সাথে আছি আমি সাল্লিম। আজকে আমরা একটা smm panel তৈরি করা শিখব। সো smm panel তৈরি করতে হলে আমাদের প্রথমে একটা লাগবে ডোমেন, যেটা আমরা কিনে ফেলেছি। সেই ডোমেনটা দেখতে পাচ্ছেন, এই যে aqua S M M dot top, এই ডোমেনটা আমরা কিনেছি এবং তার সাথে একটা হোস্টিং লাগবে। সো আমরা সেই হোস্টিংয়ের সাথেও কানেক্ট করে দিছি। তো এখানে আমরা সি প্যানেলে লগ ইন রয়েছি। এখন আমাদের কাজ কী হবে, একটা কি করা, স্ক্রিপ্ট কেনা, ঠিক আছে। সো আমরা যে smm প্যানেলটা তৈরি করবো সেই smm প্যানেলের একটা স্ক্রিপ্ট কিনতে হবে। সো স্ক্রিপ্ট কিনতে হলে আমরা sky cloud B D dot com এই ওয়েবসাইটে আমরা চলে আসবো। এই ওয়েবসাইটে আসার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। সো এখান থেকে আপনারা চাইলে সাইন আপ অথবা লগ ইন করে নিতে পারেন। সো এখান থেকে আমরা কি করব, শপে যাব। শপে যাওয়ার পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন যে এই যে ফিনিক্স smm script, ঠিক আছে, smm panel script, এটা আমরা কি করব, এখান থেকে পারচেস করব। সো এটার উপর আমরা ক্লিক করলাম। এটার উপর ক্লিক করার পরে এখান থেকে আমরা কি করব, এটা বাই নাও করব। বাই নাও করার পরে এখান থেকে আমরা যাবতীয় ইনফরমেশনগুলো দিয়ে পেমেন্টটা করে এই কি করব, স্ক্রিপ্টটা কিনে নিব, ঠিক আছে। তো আমার কেনা আছে সেজন্য আর আমি কিনলাম না। সো এখন আমাদের কাজ কী হবে, আমাদের প্রথমে যাইতে হবে কি ফাইল ম্যানেজারে। সো আমরা ফাইল ম্যানেজারে আসলাম। ফাইল ম্যানেজারে আসার পরে যেহেতু আমরা এটা মেইন ডোমেনে করছি aqua S M M dot top, সেহেতু আমাদের কী করতে হবে, ফাইলগুলো কিসে আপলোড করতে হবে, পাবলিক এইচটিএমএল এ, ঠিক আছে। সো আমরা চাইলে এটা কি করতে পারি, এটা আমরা এখান থেকে ডিলিট করে দিতে পারি। আমরা এখান থেকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পরে আমাদের পাবলিক এইচটিএমএল এটা খুব পুরো এমটি হয়ে গেছে। এবার আমরা কী করবো, এখান থেকে আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পরে সিলেক্ট ফাইল। এবার আমরা যে ওখান থেকে স্ক্রিপ্টটা কিনেছি, স্ক্রিপ্টে দুইটা ফাইল পাবো, একটা হচ্ছে ডাটাবেজের ফাইল আর একটা হচ্ছে এই যে এইটা, ঠিক আছে। তো আমরা কি করব, এই ফাইলটা কি করব, এখান থেকে ওপেন করব। ওপেন করলে এই ফাইলটা এখানে কি হতে থাকবে, আপলোড হতে থাকবে। কোথায় আপলোড হচ্ছে, অ্যাকোয়া smm এর পাবলিক এইচটিএমএল এ আপলোড হচ্ছে, ঠিক আছে। এটা যতক্ষণে আপলোড হবে ততক্ষণে আমরা কি করতে পারি, দেখতে পাচ্ছি যে অনেক তাড়াতাড়ি কিন্তু আপলোড হয়ে গেছে। সো আমরা এখান থেকে গো ব্যাক ক্লিক করব। গো ব্যাকে করার পরে এখান থেকে আমরা কি করবো, এটার উপরে রাইট বাটনে ক্লিক করে এখান থেকে এটাকে এক্সট্র্যাক্ট করে দেবো। কি করে দেবো, এক্সট্র্যাক্ট করে দেবো কোথায়, পাবলিক এইচটিএমএল এ। এখান থেকে আমরা এক্সট্র্যাক্ট করে দিলাম। এক্সট্র্যাক্ট করে দিলে এই কয়েকটা ফাইল চলে আসবে। তারপরে আমরা কি করবো, এই ফাইলটাকে কি করতে পারি, আমরা এখান থেকে ডিলিট করে দিতে পারি। সো এখান থেকে আমরা এটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে আমাদের এখানের কাজ মোটামুটি শেষ, একটু কাজ বাকি আছে, সো সেটা পরে করব। আমরা আবার চলে যাব সি প্যানেলে। সি প্যানেলে আসার পরে এখান থেকে ম্যানেজ মাই ডাটাবেস এটার উপরে ক্লিক করব। এবার আমরা কি করব, একটা ডাটাবেস ক্রিয়েট করব, ঠিক আছে। যেহেতু এটা আমাদের মেইন ডাটাবেস হবে, সো আমি এখানে নাম দিচ্ছি M A I N main D B, ঠিক আছে, মেইন ডাটাবেস। সো এইটা এই নামে আমি একটা কী করছি, ডাটাবেস ক্রিয়েট করে নিচ্ছি। সো ডাটাবেসটা ক্রিয়েট করা হয়ে গেছে। আমরা কী করব, এই ডাটাবেসটাই কপি করে রাখবো। সো এখান থেকে আমরা কপি করলাম। কপি করার পরে গো ব্যাকে ক্লিক করব। গো ব্যাকে ক্লিক করার পরে এইবার কি করতে হবে, একটা ইউজার তৈরি করতে হবে। সো আমি কি করি, আমার সুবিধার্থে আমি কি করি, এইটাই কেটে দিয়ে আমরা যেই ডাটাবেস তৈরি করেছি যে নামে, সেই নামেরই একটা ইউজার তৈরি করব এবং তারপরে এখানে পাসওয়ার্ড দিয়ে দিব, ঠিক আছে। নিচেরটাতে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট ইউজারে ক্লিক করব। ক্রিয়েট ইউজারে ক্লিক করলে ইউজার ক্রিয়েট হয়ে যাবে। এরপর আমরা গো ব্যাকে ক্লিক করব।
গো ব্যাকে ক্লিক করার পরে আমরা এখানে নিচে আসবো। নিচে আসার পরে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে add user to database. So আমরা যে ইউজারটা ক্রিয়েট করলাম সেই ইউজারটাকে এবার আমরা ডাটাবেজের সাথে কানেকশন দেবো। সো এখানে দেখতে পাচ্ছি ইউজার অলরেডি অ্যাকোয়া এস এম এম এইটা সিলেক্ট করা আছে, ডাটাবেজও এটাই সিলেক্ট করা আছে যেটা আমরা এই মুহূর্তে ক্রিয়েট করলাম। সো এখন আমরা কী করবো, এখান থেকে অ্যাডে ক্লিক করবো। অ্যাডে ক্লিক করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখান থেকে আমরা অল প্রিভিলাইজেস এটার উপর ক্লিক করবো। টিক মার্ক দেওয়ার পরে মেক চেঞ্জেসে ক্লিক করবো। মেক চেঞ্জেসে ক্লিক করলে দেখতে পাচ্ছ সাকসেসফুলি এটা কী হয়েছে, প্রিভিলাইজেস হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা এই যে ইউজার নেম এবং ডাটাবেজ নেম এইটা আমরা কিন্তু কপি করে রাখবো, ঠিক আছে। আমি কিন্তু কপি করে রাখছি। সো এরপরে আমরা কি করব, পাবলিক এইচটিএমএল আসবো, আসার পরে অ্যাপে যাবো। অ্যাপ থেকে কনফিগ ডট পিএইচপি এটাকে আমরা কি করবো, এডিট করবো। রাইট বাটন ক্লিক করে এডিটে ক্লিক করে এডিট। সো এখান থেকে এডিটে ক্লিক করার পরে এখানে আমাদের একটু কাজ আছে। এই যে দেখাও ডিবি, উপরে লেখা আছে ডিবি আর নিচে লেখা আছে নেম। সো ডিবি নেম অর্থাৎ হচ্ছে ডাটাবেজের নাম দিতে বলছে। সো আমরা এখান থেকে আমাদের ডাটাবেজের নামটা যেটা কপি করে রাখছিলাম সেটা এখান থেকে আমরা পেস্ট করে দিলাম এবং এখানে ইউজার নেম ইউজার নেম আমরা পেস্ট করে দিলাম এবং আমরা যে পাসওয়ার্ডটা দিছিলাম সেটাও কিন্তু সেম পাসওয়ার্ডই দিছিলাম। সো সেটা আমরা কী করবো, এখান থেকে দিয়ে দেবো পাসওয়ার্ডটা। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে আমরা যদি সেভ চেঞ্জেসে ক্লিক করি তাহলে আমাদের এখানে দেখতে পাচ্ছ যে কোনো কিছুই আসবে না, ঠিক আছে। এখানে কোনো কিছু না আসার কারণ হচ্ছে আমরা এই যে আমাদের ওয়েবসাইটের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা কিন্তু আমরা ডাটাবেজে দিই নাই। সো এই যে এখানে দেখতে পাচ্ছ যে ফিনিক্স এসএমএম ডট টপ আছে, এখানে আমরা কী করবো, আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিয়ে দিব, ঠিক আছে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যে এখানে এইচটিটিপিএস এটা কিন্তু আগে থেকে দেওয়া আছে, এই ফরম্যাটে রাখতে হবে। এবং এই ফরম্যাটে রাখার পরে এইটাই আমরা আবার কপি করব, কপি করে আবার আমরা নিচেরটাতে সেমভাবে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে সেভ চেঞ্জেসে ক্লিক করব। সেভ চেঞ্জেসে ক্লিক করার পরে এবার যদি আমরা এটা আমাদের সাইটটাকে রিফ্রেশ দিই, দেখতে পাচ্ছ যে আমাদের ওয়েবসাইটটা কিন্তু তারপরেও আসছে না। এর কারণ কি জানো? এর কারণ হচ্ছে আমরা যে ডাটাবেসটা ক্রিয়েট করেছি সেই ডাটাবেসে আমাদের ফাইলটা আপলোড করতে ভুলে গেছি। সো আমরা এখন কি করব, সি প্যানেল থেকে ডাটাবেস থেকে পিএইচপি মাই অ্যাডমিন এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করলে আমাদের ডাটাবেসে নিয়ে চলে আসবে এবং ডাটাবেসে আসার পরে এই যে দেখো আমাদের যে ডাটাবেসটা আমরা ক্রিয়েট করেছিলাম সেটা এখানে দেখাচ্ছে। সো আমরা এই ডাটাবেসের উপর ক্রিয়েট করে কী করবো, ক্লিক করব। ক্লিক করার পরে ইম্পোর্টে ক্লিক করব, ইম্পোর্ট থেকে চুজ ফাইল। এবার আমাদের যে ডাটাবেসের যে ফাইলটা আমরা পাবো সেই ডাটাবেসের ফাইলটা এখান থেকে কী করবো, ওপেন করব, করে ইম্পোর্টে ক্লিক করব। সো ইম্পোর্টে ক্লিক করলে আমাদের ডাটাবেসটা ইম্পোর্ট হবে। দেখতে পাচ্ছ আমাদের ডাটাবেসটা কিন্তু সাকসেসফুলি ইম্পোর্ট হয়ে গেছে, ঠিক আছে। এইবার আমরা যদি আমাদের ওয়েবসাইটটাকে রিফ্রেশ দিই তাহলে দেখতে পাবা যে অনেক সুন্দরভাবে কিন্তু আমাদের কি এসএমএম প্যানেলটা কিন্তু লোড হয়ে গেছে, ঠিক আছে। সো আমাদের একটু ভুলের কারণে দেখতে পাচ্ছ যে তখনই কিন্তু আমাদের ওয়েবসাইটটা কিন্তু লোড হতেছিল না। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমরা যে ডাটাবেসটা ক্রিয়েট করেছিলাম সেই ডাটাবেসের ভিতরে আমাদের কিন্তু ফাইল আপলোড করতে ভুলে গেছিলাম, এই কারণে আমাদের ওয়েবসাইটটা আসতেছিল না। কিন্তু এখন দেখতে পাচ্ছ যে অনেক সুন্দরভাবে কিন্তু আমাদের এসএমএম প্যানেলটা কিন্তু লাইভ হয়ে গেছে, ঠিক আছে। সো এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা অ্যাডমিন প্যানেলে যাব। সো এখান থেকে স্ল্যাশ দিয়ে আমরা কি করব, অ্যাডমিন লিখব। অ্যাডমিন লিখলে আমাদের কি হয়ে যাবে, অ্যাডমিন প্যানেলের লগ ইন এরিয়াতে নিয়ে চলে আসবে। সো আমরা এখান থেকে আমাদের ইউজার নেম দিতে হবে N L Salim and password দিতে হবে zero one পাসওয়ার্ড দিতে হবে one two three four five six seven eight nine zero. আমাদের থেকে স্ক্রিপ্ট কিনলে পাসওয়ার্ড এবং ইউজার নেম এটাই থাকবে। সো এরপরে লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করলে আমাদের অ্যাডমিন প্যানেলে কিন্তু লগ ইন করা হয়ে যাবে। এখন স্কিপ ফর now এটাতে ক্লিক করলে আমরা কিন্তু অ্যাডমিন প্যানেলে লগ ইন হয়ে যাব। এবং এখান থেকে আমরা কি করব, সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে আমাদের logo, site favicon, panel name, ঠিক আছে, এগুলো সব কিন্তু আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। এবং আমাদের ওয়েবসাইটে সার্ভিস অ্যাড করতে হলে আমাদের এখান থেকে সার্ভিস থেকে সার্ভিসেসে যাবো। সার্ভিসেসে যাওয়ার পরে এখানে ডামি কয়েকটা সার্ভিস দেওয়া আছে, এই সার্ভিসগুলো আপনারা সব ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পরে আপনাদের মন মতো সার্ভিস এখানে অ্যাড করে দিবেন, ঠিক আছে। এবং সার্ভিস কীভাবে ডিলিট করবেন সেটা দেখে নেন, সহজে কীভাবে ডিলিট করবেন। সো এখান থেকে আমরা কী করবো, এই যে ডাটাবেজে আসবো। ডাটাবেজে আসার পরে এখান থেকে একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন সার্ভিসেস, ঠিক আছে। এখানে সার্ভিসেস লেখা আছে। সার্ভিসেসের এখান থেকে কী করবেন, শো অল করে দিবেন। শো অল করলে আপনার যে সকল সার্ভিস আছে সব সার্ভিসগুলো এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। সো এখানে সব সার্ভিস শো করছে। এবার কী করবো আমরা, এখান থেকে কী করবো, একবারে নিচে চলে যাব। একবারে নিচে চলে আসছি। এবার নিচে আসার পরে এখান থেকে চেক অল এটাই ক্লিক করব, করে ডিলিটে ক্লিক করব। ডিলিটে ক্লিক করলে আমাদের যে সকল সার্ভিস এখানে অ্যাড করা আছে সেই সকল সার্ভিস কী হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে সার্ভিসেস কিন্তু সব ডিলিট হয়ে গেছে। এবার আমরা যদি এখানে আমাদের যদি অ্যাডমিন প্যানেলে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন কোনো সার্ভিস কিন্তু নাই, শুধু ক্যাটাগরিগুলো দেখাচ্ছে। এগুলো কি, এগুলো হচ্ছে ক্যাটাগরি। সো এবার আমরা যদি ক্যাটাগরিগুলোও ডিলিট করতে চাই একবারে, সো ক্যাটাগরিসে যাবো, এখান থেকে ডাটাবেজের ভিতর থেকে ক্যাটাগরিসে যাবো, তারপরে শো অল ক্লিক করবো, তারপর ওকে দেবো। ওকে দেওয়ার পরে এবার আমরা একদম নিচে চলে যাবো। নিচে যাওয়ার পরে চেক অল, তারপরে ডিলিট, ঠিক আছে। আবার নিচে যাব, নিচে যাই ইয়েস, এটা করলে কিন্তু আমাদের ক্যাটাগরিগুলো কী হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। এবার ফ্রেশ একটা smm প্যানেলে সার্ভিস অ্যাড করার জন্য কিন্তু ফ্রেশ একটা পেজ কিন্তু আমাদের হয়ে গেল। এখন আমরা এখান থেকে ইম্পোর্ট করতে পারি সার্ভিস, এখান থেকে নিউ সার্ভিস ক্রিয়েট করতে পারি, নিউ সাবস্ক্রিপশন ক্রিয়েট করতে পারি, নিউ ক্যাটাগরি ক্রিয়েট করতে পারি। সো আমরা এইভাবে কিন্তু আমাদের একটা smm panel আমরা তৈরি করে ফেলতে পারলাম। সো আজকের ভিডিও এ পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।